দিদি, থ্রেট কালচার, যে মুখ খুলছে তারই কণ্ঠরোধের চেষ্টা, এমনকি প্রাণহানির ঘটনা পর্যন্ত ঘটছে। টলিউডের সম্প্রতি যে হেয়ার ড্রেসার, তার বিষয়টিও দেখলাম। এই থ্রেট কালচার কি বাংলার, কবে বাংলার থ্রেট কালচারের আগমন ঘটলো, কাদের হাত ধরে ঘটলো?
থ্রেট কারা করে বলতো? যখন তাদের নিজের সিকিউরিটি বিপন্ন, তারা তখন থ্রেট করে। কারণ নিজের যার কনফিডেন্স আছে, দেখবে খুব ভালো ভালো মাস্টারমশাইরা, তারা কিন্তু কখনো ওইরকম ভাবে শাসন করে না, ভালো করে বোঝানোর চেষ্টা করে। থ্রেট কালচার একটা ব্যাপার হচ্ছে যখন নিজের সম্পর্কে কোনো কনফিডেন্স নেই, নিজের সম্পর্কে কোনো রকম জানা নেই। আসলে তো জানা, জ্ঞান অজ্ঞান ব্যাপারটার ফারাকটা বুঝতে হবে। অজ্ঞানী কিছু লোক সরকারের মাথায় বসে আছে, তারা তো থ্রেট দেবেই। এবং তুমি জানো না, আমাকে প্রায় 1000টা মানুষ জিজ্ঞেস করেছে, আমি তো যেহেতু এখন প্রত্যক্ষ রাজনীতির সঙ্গে জড়িয়ে আছি, আমাকে প্রায় কত মানুষ জিজ্ঞেস করেছে এত লুকাছুপির কি আছে, সামান্য তো একটা সন্দীপ ঘোষ, সামান্য তো একজন অধ্যক্ষ, অ্যাজ if যেন তাকে ঝুলিয়ে দিলেই হতো, এরকম করে প্রথম থেকে কেন তাকে এরকম করে আমাকে প্রশ্ন করছে। তা আমি বলছি দেখ, আমি না পুরো ব্যাপারটা জানি না, প্রত্যেকদিন এক একদিন এক এক রকম ভার্সন আসছে এক এক জায়গা থেকে। তবে এই যে লুকোছিপির পেছনে একটা বিরাট কিছু আছে। তাই বলছি যে থ্রেট কালচার, এই যে মুখ্যমন্ত্রী এটা একটা খুব খারাপ কাজ করেছে। ছেলেদের যারা জুনিয়র ডক্টরস বসেছিলেন তাদেরকে বলেছেন যে আমি কিন্তু পাসপোর্ট কেড়ে নিচ্ছি না। এগুলো প্রচ্ছন্ন থ্রেট। যখন আমরা অভিনয় শেখাই না, এগুলো উল্টো, এগুলো উল্টো ভাবে, আমি কিন্তু কোনো ব্যবস্থা নিচ্ছি না, নিতে পারি কিন্তু নিচ্ছি না।
কোনো ব্যবস্থা নিচ্ছি না, নিতে পারি।
উনি দেখলেন যে আমার থ্রেটে তো কিছু হলোই না, উল্টে সারা পৃথিবীময় আন্দোলন হয়ে গেল। সো থ্রেট কালচার, এই যে তুমি বললে টলিউডে, আমাদের তো টলিউড না টলিগঞ্জ, এখনো ইন্ডাস্ট্রি হয়নি, লোকে সবাই বলে ইন্ডাস্ট্রি ইন্ডাস্ট্রি, এখনো আমাদের টলিগঞ্জ ফিল্মে ট্রেডিং করে, ট্রেড। তো আমাদের ট্রেডে এই যারা অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টরের একটা কার্ড নিয়ে ফেডারেশনের মাথায় বসে আছে, আমি সৌরভ বিশ্বাসের কথা বলছি, সে তো এত বোকা বোকা কথা, সে প্রথম কথা কিছু জানে না, তারপরে কিছু লজ করেছে, সেই ল কোথা থেকে, কোথা থেকে, কোন কোর্ট থেকে রেজিস্টার্ড হয়ে এসছে। মানে যতদিন আমি কাজ করছি আমি জানি না যে আমাদের সিনেমায় এরকম কোনো কনস্টিটিউশন আছে যে এই ল এই এই মানুষকে নিতে হবে, কিছু না লাগলেও তোমার ট্রলি লাগছে না, কিছু লাগছে না। এখন নাকি সম্প্রতি কালকে নাকি বলেছে না না ঠিক আছে, কারণ যখন দেখলো যে আমাদের মতো লোকেরাও যখন বলছে ওকে উল্টো ঝুলিয়ে এখান থেকে বার করে দে, তখন তার দাদা বলেছে এই এখন একটু চেপে যায়, এখন এসব করিস না, কারণ যা করবার তো করছে। আমাদের না আগে কত প্রোডিউসার আসতো জানো, এখানে এটা হচ্ছে সিনেমার একটা হাব, এখানে প্রথম শুরু হয়েছিল রাজ কাপুর থেকে সকলে, মানে সবাই এখানেই ছবি করেছে।
তো সেই জায়গাটার একটা মাহাত্ম্য আছে তো। এই যেমন সৌরভ, ডোনা, এরা বলছে যে সব জায়গায় হচ্ছে, সব জায়গায় রবি ঠাকুর নেই, সব জায়গায় ঋষি অরবিন্দ নেই, ঋষি বঙ্কিমেরা বাংলায় আছে। আমাদের বন্দে মাতরম, আমাদের জনগণমন, সব যিনি লিখেছেন সে আমাদের বাংলার। তাই এখানে ওই যে বলছে না যে সব জায়গায় হয়, এটা একটা অ্যাক্সিডেন্ট, এই রেপ নিয়ে। আসলে আমি না, মানে আমি আমার সিনিয়রিটির দিক থেকে বলতে পারি, সৌরভ এবং তার ফ্যামিলিকে, ফ্যামিলি মানে ওর স্ত্রী যে বলেছে না, সেগুলো না, এগুলো বলা উচিত না। মানুষ তো কত ট্রোল করছে, কারণ সৌরভকে আমাদের চোখের মণি। এই যে ঝপঝপ করে এইসব কথাগুলো বলছেন, আমি এক্ষুনি শিল্প তৈরি করে দেবো, স্পেনে গিয়ে বেচারা তাকে, এই যে আমি বলছি সবকিছুর জন্য কিন্তু মমতা ব্যানার্জি দায়ী, কিন্তু ওরা যে মুখে বলছে, আমরা we should be very careful. দেখো তোমাদের সারা পৃথিবীর তোমরা সেলিব্রিটি, আমরাও কম বেশি মানুষ আমাদের চেনে। সেলিব্রিটি কাদের বলে? যখন মানুষ তাদের নিয়ে সেলিব্রেট করে, যখন তোমাদের নিয়ে ট্রোল করছে, তোমাদের কথা নিয়ে হাসাহাসি হচ্ছে। এমনকি আমি মমতা ব্যানার্জি, আমি এইরকম কোনো মুখ্যমন্ত্রী দেখিনি সারা পৃথিবীতে বা আমার জানাতে, যে এইরকম মমতা ব্যানার্জি মানে একটা মুখ্যমন্ত্রীর কথা নিয়ে এত হাসাহাসি, মিম তৈরি হচ্ছে এভরি টাইম।